আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কোয়েল পাখির খামারের ছোট্ট ইনকিউবেটর মেশিনটি নিয়ে আসলাম আমাদের জেলা সদর গোপালগঞ্জের থেকে। আর আমাদের এই ইনকিউবেটরটি অর্ডার করা ছিল মূলত দিনাজপুর থেকে, আর অগ্রিম কিছু পেমেন্ট করে রাখছিলাম, আর হচ্ছে বাদ বাকি টাকাগুলো নিয়ে আমরা রওনা হই আমাদের জেলা সদর গোপালগঞ্জের দিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের কোয়েল পাখির খামারের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এজন্য সকলের কাছে আমরা দোয়া কামনা করছি, সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন। আর সেই একই সাথে মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে কাজ করে যাওয়া তৌফিক দিয়েছেন। আর আমাদের খামারের নাম হচ্ছে Salasa Agro. আর আমরা আমাদের এই Salasa Agro ফার্মে যে সমস্ত পশু পাখি পালন করে থাকি, কোয়েল পাখি, দেশি ক্যাম্বেল হাঁস, বেজিং হাঁস, দেশি মুরগি, ফাউমি মুরগি, আর সেই একই সাথে আমাদের খামারে রয়েছে টার্কি মুরগি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ছোট্ট মিনি বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। তো অপেক্ষার মুহূর্ত শেষ হওয়ার পরেই চলে আসলো আমাদের ছোট্ট মিনি বাসটি। আর এই মিনি বাসেই করে আমরা চলে যাব আমাদের জেলা সদর গোপালগঞ্জের দিকে। তো যাই হোক, আমরা ছুটে চললাম আমাদের গন্তব্য স্থানের দিকে। আর যেহেতু আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি ভ্যানে রিজার্ভ করে আনবো, সেহেতু সময়েরও খুব প্রয়োজন। তো আমাদের হাতে খুবই অল্প সময়, তো যার কারণে আমরা তাড়াহুড়া করেই আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে ছুটে চললাম, কারণ একটা ভ্যান রিজার্ভ করতে হবে, তারপরেই যেতে হবে আমাদের বাড়ির দিকে। তো যাই হোক, সব মিলে অনেক একটা সময়ের প্রয়োজন। তো আমরা একটা রিক্সা নিয়ে আমরা SM parcel and courier সার্ভিসের দিকে রওনা হই। আর আমাদের SM parcel and courier অবস্থিত মৌলভীপাড়ায়, বিসিক ব্রিজের উত্তর পাশে। তো যাই হোক, সবশেষ আমরা SM parcel and courier অফিসের ভিতরে ঢুকলাম এবং ভাইদের সাথে কথা বললাম। তো ভাই বলতেছিল যে আপনার মালটি দিনাজপুর থেকে ঢাকা আসছে, আর ঢাকা থেকে আমাদের এই গোপালগঞ্জে আসছে, আপনার বিল হয়েছে এত টাকা। তো আমরা বিলটা পেমেন্ট করে দিয়ে আমরা আমাদের রিসিপ্টটা নিয়ে এখন আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে সবকিছু দেখে নিব সবকিছু ঠিকঠাক আছে কিনা, যেহেতু অনেক দূর থেকে আসছে এটা। আর যেহেতু আমরা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি অর্ডার দিয়ে বানিয়েছিলাম, তো আশা করতেছি যে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হবে। তো দেখেও মনে হচ্ছে যে না, ভাইরা খুব সুন্দরভাবেই বানিয়ে দিয়েছে এবং প্রত্যেকটা পার্টস পাতি সব কিছুই দিয়ে দিয়েছে। আর সেই একই সাথে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনের জন্য কোয়েল পাখির ট্রেনেরও অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা কোয়েল পাখির বাচ্চা ফোটাই এবং অন্য অন্য সকল বাচ্চা ফোটাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি খুব ভালোভাবে দেখে নিয়েছি। এখন আমরা আমাদের এই ভ্যানটি রিজার্ভ করে নিয়েছি এবং আমরা এই ভ্যানে করেই আমরা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি আমাদের খামারের দিকে নিয়ে যাব। যেহেতু গোপালগঞ্জ জেলা সদর থেকে আমাদের খামারটি ভালোই দূরে, তো যার কারণে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি ভ্যানের উপরে সুন্দর করে বেঁধে নিচ্ছিলাম যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি সুন্দরভাবে গুছিয়ে নিলাম এবং আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি নিয়ে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা আমাদের ইনকিউবেটর মেশিনটি কিনেছি 15,000 টাকা দিয়ে এবং আমাদের খরচ পড়ছে 1300 60 টাকা ডেলিভারি চার্জ এবং ভ্যান ভাড়া হচ্ছে 300 টাকা। এই টোটালি 16,660 টাকা খরচ হয়েছে। তো যাই হোক, সবশেষ আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ইনকিউবেটর মেশিনটি নিয়ে এসেছি আমাদের খামারে। আর আমাদের খামারটা হচ্ছে মূলত ছাদের উপরে, আর আমরা এখন রেখেছি হচ্ছে আমাদের ছাদের নিচে, যেহেতু আমরা এখানেই সেট আপ করবো। আগে থেকে এই জায়গাটা নির্ধারণ করে রেখেছিলাম এবং এখানেই সেট আপ করবো। অনেকেই আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আজকে আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন, আশা করি আমাদের ইউটিউব চ্যানেল সালাসা এগ্রোতে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমাদের সকল আপডেট সবার আগে আপনার কাছে যাবে। খামারি বিষয়ক সকল ভিডিও আপনারা সবার আগে পাবেন।